আব্বা আমি তো প্লাস পাইছি।
গেন্দা পেলাটার কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করছ না তো।
আচ্ছা আচ্ছা প্লাস পাইছি। এই যে অন্য হুক না খাইতেছিলাম, পরে দিয়ে পরে রইছে, লই পড়ছি।
বাইস্তা, তোমার রেজাল্টের খবর কি? আরে জানি জানি, তুমি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাও, তোমার ইউটিউবারও ভিডিও বানাও, আবার শুনছি তখনও বলে হর। আরে জানি বাবা, তুমি যে ফেল করবা।
আরে কা কন্টেন্ট,
আরে বাবা আমি বুঝছি তো, সারাদিন ফাল বারো কোনো কামে দিছে না, ফেলই করবা। আমার পোলা, আমার পোলা কিন্তু পাস দিব, বুঝছো?
আরে কাহা কন্টেন্ট কিনতেন না, কন্টেন্ট ক্রিয়েটর, ওটার পাশাপাশি পরীক্ষা দিছি, মোটামুটি ভাবে পাস করছি।
ইংরেজি বাদ দাও, কও টাইনা টুইনা পাস করছি। আমার পোলা নেতা করে পিছে পিছে ঘুরে রাজনীতি হরে, আবার কইছে পাঁচশো বলে দিব বতা মারা পাস।
আরে কা অভাবে সংসার, ফেসবুক ইউটিউব থেকে টুকটাক ইনকাম করি, ওটা দিয়ে সংসার চালাই, পাশাপাশি পড়ালেখাটা চালাই গেতাছি, পাস করছি এটাই বেশি।
আরে বাইস্তা তুমি আয়ো, আমার পোলা রেজাল্টটা দেখাই তোমারে।
আব্বা আব্বা আমি তো প্লাস পাইছি।
দেখো বাইস্তা, তোমারে কইছিলাম না আমার পোলা বতা মারা রেজাল্ট লইব, লইছে, পাশাপাশি কিন্তু রাজনীতি হরে।
সর্বনাশ, ইয়ার মতো ছাত্র ক্লাস কেমনে পাইলো? সারাদিনই নেতা খেতা করে চাইছে ওরে, আর রাস্তাঘাটে নেশা করে।
গেন্দা পেলাটার কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করছ না তো।
আব্বা কাগজে প্লাস পাইছি না তো, হাসা হাসা প্লাস পাইছি। এই যে অন্য হুক না খাইতেছিলাম, পরে দিয়ে পরে রইছে, লই পড়ছি। পাইছি এটা প্লাস।
কা আইনের পোলা তো কাম কাজে আছে, ওহন তো মিস্তারি হয়ে যাবো গা। এই বন্ধু, তোর রেজাল্টের খবর কি?
রেজাল্টের কথা কইস না, ফেল করছি।
আরে ফেল কইরা কই ঘুরস?
আইসে কাহারও নই, আমি ফেল করছি দেখা কাহা আমার এতগুলো কথা নইলো। আমি মোবাইল টিভি গেম খেলি, আমি কিন্তু আবার কার ফুলা রেজাল্ট দেখে আইছি, ফেল করছে সাইডে।
গেন্দা তুই সাইডাতে ফেল করছস?
আব্বা ওই নেতার লগে ঘুরি রাজপথে স্লোগান দে।
হারামজাদা বলা হচ্ছে কি, আমার মান সম্মান একেবারে শেষ। হারামজাদা সাইডাতে ফেল করে এত হাইল হইছে চিন্তা। ওই এলাকার এটা কন্টেন্ট ক্রিয়েটর করে ফেসবুকে ভিডিও বানা, ওটাতে ফেল করছে, এটা লয়ে মাইসে গানা গুনার আছে।
কা গানা গোনা কি ক?
কি কইবো আবার, এই টকন বানা আর ফেসবুকে ভিডিও বানা সবাই বড় হাবাদ দিছে।
আরে কাহা বালা হইরা পড়ালে হলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম, এগুলো আমার পড়ালেখা ধরে রাখবো।
তাইলে আব্বা এই তার কাটার পালাস নেন গা, আগামীতে রেজালের মধ্যে পালাস না দিবা, আমি যাই গা।